আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। মহামান্য হাইকোর্ট ডিভিশনের আপিলেট ডিভিশনের সুস্পষ্ট।
স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকে সবচেয়ে আলোচিত ঘটনায় আসি। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। যাত্রাবাড়ী জুলাই আন্দোলনের হত্যা মামলার ৯ নম্বর আসামি তিনি। আর এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গভীর রাতে বিশাল মহানগরের বাংলা বাজার এলাকায় একটি বাসায় বিশেষ অভিযান চালায় পুলিশ। সেখানেই গ্রেপ্তার হন তৌহিদ আফ্রিদি। পুলিশ জানায় তিনি মামার বাড়িতে লুকিয়েছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। পরদিন সকালে তাকে আদালতে হাজির করা হয়। যাত্রাবাড়ী জুলাই আন্দোলনের হত্যা মামলার অন্যতম আসামি। চার্জশিটে তার নাম রয়েছে ৯ নম্বর আসামি হিসেবে। আর এই মামলার প্রধান আসামি হিসেবে নাম রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আইনজীবী বলেছেন, জুলাই আন্দোলনের সময় সহিংসতায় যে হত্যাকাণ্ড ঘটে সেই মামলায় তৌহিদ আফ্রিদির নাম যুক্ত করা হয়েছে। গ্রেপ্তারের পর আদালতে হাজির করা হলে পুলিশ তার ৫ দিনের রিমান্ড আবেদন করে। এ সময় আদালত প্রাঙ্গণে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। আইনজীবীরা দাবি করেছেন, তৌহিদ আফ্রিদি আগে থেকেই লিভার ক্যান্সার সহ নানা জটিল রোগে ভুগছিলেন। রিমান্ড শুনানির সময় আতঙ্কের মধ্যে তিনি হার্ট অ্যাটাকের শিকার হন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তৌহিদ আফ্রিদি ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করেছিলেন। তখন থেকে তার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ জমতে থাকে। কিছুদিন আগে পুলিশ তার বাবাকেও গ্রেফতার করে, আর এবার তিনি নিজেই ধরা পড়লেন। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটারের গ্রেপ্তার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা চলছে। অনেকে তার চিকিৎসার দাবি তুলছেন, অন্যদিকে অনেকে তার বিচার দাবি করছেন। গ্রেপ্তারের ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে যাত্রাবাড়ির হত্যা মামলা। সামনে আদালতে পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছে পুরো দেশ। এখন দেখার বিষয়, অসুস্থ তৌহিদ আফ্রিদির চিকিৎসা ও আইনি প্রতিক্রিয়া কিভাবে এগোয়। দর্শক বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতাই আমাদের এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ।